শালার শালার বাজারে যে দাম, আলু পটলের গোষ্ঠী সব মনে করছে ছাপিয়ে গেল। এক কেজি বেগুন যদি আড়াইশো টাকা নেয় তাহলে আর কি করবো, কিছু আর করার নেই। কি রে ওখানে তিন রে কি করছে, অত মারামারি করছে কি জন্য? এ কি রে কি হয়েছে, এই মারামারি করছিস কেন তোরা?
এ থাম থাম, আব্বা আসছে, আব্বা আসছে।
এ আব্বা তুই কখন আসলি?
আল্লাহর ছেলে বিলে তোরা পুকুর ভাগাভাগি করছিস আর তার জন্য এত গ্যাঞ্জাম। এই দাঁড়াই কেন, তোরা পুকুর ভাগাভাগি করেছিস, আমি আইছি না, চ সবার ভাগ করে দেবো, সমান তালে ভাগ করে দেবো। এই চ সব বাড়ি চ, চ এক্ষুনি বাড়ি চ।
আচ্ছা।
কি হয়েছে এবার স্পষ্ট ভাবে তোরা বল, হয়েছেটা কি বল দিনি।
আব্বা আমি বলছি ওদের কাছে শুনতে হবে না।
আচ্ছা।
এ আসছে মাছ নিতে আসছে পুকুরির, আর হচ্ছে পানি নিতে আসছে, আর আমি জমি নেবো। এখন এ বলছে যে ওর পানিতে যেন এর মাছ না থাকে, আর আমি বলছি আমার হচ্ছে জমিতে যেন ওর পানিও না থাকে এর মাছও না থাকে। এখন তুমি এ সালিশ করবা, ভাগাভাগি করে দিবা, আমার তো যেন আমি এক টুক কি বলে এক বিন্দু কম না পাই।
হালা পুকুর নিয়ে এত ঝামেলা, এ পানি নেবে, ও মাছ নেবে, ও জমি নেবে। এই দাঁড়া, অত ঝামেলা করিস নে, আমি তোদের সবকিছু সমাধান করে দিচ্ছি, ঠিক আছে? কার ভাগে কি থাকবে আমি তোকে বলে দিচ্ছি। এই শোন,
হ্যাঁ ঠিক আছে, তুমি বলো, তোমার বিচারই সঠিক।
এই রফিক, এই শোন, তুই মাছ নিতে চাইলি না, যা তোর মাছ দিয়ে দিলাম, ঠিক আছে? তুই ছয় মাস মাছ নিবি, বুঝেছিস? আর খোলে খালে আমার একটু কটা মাছ দিস, হ্যাঁ? তোর মা আর আমি আসি তো এই জন্যই কটা মাছ দিস. আরে এই সদ্দুল, তুই কি নিতে চাইলি? জমি নিতে চাইলি না? তোর আমি জমির ভাগ দিয়ে দিলাম, যা তোর জমির ভাগ সব দিয়ে দিলাম। বারে তোর কথায় আসি এবার, তুই তো পানি নিতে চাইলি নাকি? তোর পানি আমি আর ওখানে দিয়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন তোমরা পাগল ঠাপাও? ওর পানি দেশো, ওর মাছ দেশো, ওর পুকুর দেশো, তো আমি কি নেবো? হ্যাঁ, আমি কি বাল ছিঁড়ছি কেন?
ও সবই তুই ছিলি বাপ, তোর কি দেবো বাপ আমি?
আমার কিছু পানি মাছ টাছ আমার কিছু লাগবে, তোর ওকে ঠাপি। তোমরা কি বাল দেখছো? ঠাপা ধরে বাপের কপাল ছাপিয়ে নিয়ে।
ওরে মারিস না রে, ওরে মারিস নে, ওরে রে রে, ওরে সাইড বলো রে, সাইড বলো আমার সব কিছু। শালার ছেলে ফিলে রে, শালার বলদ জন্ম দিয়েছি, সবকিছু একদম শেষ করে দিলে আমার, আমার মাথা ফাটা ফাটিয়ে। শালার শালার এই পুকুর একটা কি জন্য যে হইলো, সবকিছু ভাগ করে দিলাম, এই একটা পুকুর নিয়ে চার ভাইতে মারামারি। শালার জীবনে জীবনে যদি আমি কোনোদিন আর মনে কর যে সব লগনে ছেলে পিলে মানুষ করেছি, ঠিক আছে, আমার গোষ্ঠী সব একদম মনে করে বিষ মেরে দিয়েছে। আহ সব শেষ হয়ে গেল রে আমার, আমার সব শেষ।